হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Expert Tech Engineering এবং লিথিয়াম ব্যাটারি বিডি থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে আমরা ক্লাস করব laptop hardware class part two. Part টুতে আমরা চেষ্টা করব আপনাদেরকে একটা laptop খোলার সঠিক নিয়ম বা সঠিক পদ্ধতি বা যেই যেভাবে একটা laptop খুলতে হয় এটা প্রপার নিয়মটা আজকের ভিডিওতে আমরা দেখাবো। আমরা চেষ্টা করি ভিডিওগুলো বড় হইলেও কিন্তু আপনারা একটু দেখার চেষ্টা করবেন। প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা চেষ্টা করি প্রপারলি একটা জিনিস, যে একটা laptop সঠিকভাবে খুলতে গেলে আপনাকে কি কি জানার দরকার বা একটা কি কি জানলে আপনি একটা laptop সঠিকভাবে খুলতে পারবেন, এই বিষয়টা কিন্তু খেয়াল রাখবেন। আজকের ভিডিওতে আমরা এইটাই দেখাবো ডিটেলস। তো আমরা আগের ক্লাসে পার্ট ওয়ানে আপনাদেরকে কথা বলছিলাম যে একটা laptop সার্ভিসিং বা কম্পিউটার সার্ভিসিং করার জন্য যে টুলস গুলো প্রয়োজন হয়, এই টুলস গুলো নিয়ে কথা বলছিলাম। ওই টুলস গুলো কিন্তু আজকের ভিডিওতে কাজে লাগবে। আজকের ভিডিওতে ওই টুলস গুলোর মাধ্যমে কিন্তু আমাদেরকে একটা laptop খুলে তারপরে ফিটিং করতে হয়। তো একটা খোলার নিয়মের ভিতরে আমরা দেখাবো, এই যে একটা laptop, এইচপি একটা laptop আপনারা দেখতেছেন। তো এই ল্যাপটপের ভিতরে আহ কোথায় কোথায় নাট থাকে, কোন অংশের পরে কোন অংশ আমরা খুলবো, হ্যাঁ ধাপে ধাপে একটা laptop খোলার যে সঠিক বা প্রপার যে নিয়মটা আছে, এই নিয়মটা নিয়ে আজকে আমরা কথা বলবো। শুরুতে আমরা মনে রাখবো, একটা laptop খুলতে গেলে আমাদেরকে প্রথমে হান্ড্রেড পার্সেন্ট একটা ব্যাটারিটা আমাদেরকে ডিসকানেক্ট করে নিতে হবে। ব্যাটারি ডিসকানেক্ট ছাড়া যদি আমরা কোনো laptop খুলতে যাই, সেক্ষেত্রে কিন্তু laptop ডেড হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, আপনারা চেষ্টা করবেন ধৈর্য সহকারে পুরোটা ভিডিও দেখার জন্য, তাইলে কিন্তু আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। তো আমরা শুরুতে হচ্ছে যে ব্যাটারিটা খুলে নেব। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ল্যাপটপের ব্যাটারি। এটা আমাদের বাইরে ছিল, দেখা যায় কিছু ল্যাপটপের কিন্তু ব্যাটারি ভিতরেও থাকতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনারা স্ক্রু খুলে তারপরে ব্যাটারিটা খুলতে হবে। তো আমরা কিন্তু এখন এই ব্যাটারিটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে হচ্ছে যে ব্যাটারির নিচে স্ক্রু থাকে। অনেক ক্ষেত্রে হচ্ছে যে আমাদের এই যে ব্যাটারি আছে, এই ব্যাটারির নিচে আমাদের স্ক্রু আছে। আমরা যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি আপনারা দেখতে পারবেন, এই পাশে কিন্তু স্ক্রু আছে। আমরা খুলে দেখা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে আমাদের কিন্তু স্ক্রু ড্রাইভার লাগতেছে। আমরা যখন একটা laptop খুলবো সেক্ষেত্রে কিন্তু আমরা বলছিলাম যে স্ক্রু ড্রাইভার আমাদের প্রয়োজন। এই যে ব্যাটারির নিচের যে নাট, এগুলা খুলতে হবে। এই যে দেখেন, এই হচ্ছে আমাদের ব্যাটারির নিচের নাট আমরা বা স্ক্রু আমরা খুলে খুলে ফেললাম। এই যে খুলে ফেললাম। এই বিষয়টা কিন্তু আপনারা খেয়াল রাখবেন, আমরা যেভাবে খুলি ঠিক এইভাবে কিন্তু আপনার একটা laptop খুলতে হবে, টোটালি খুলতে হবে। এই যে খুলে নিলাম। তারপরে ব্যাটারি ডিসকানেক্ট করার পরে আমাদেরকে কিবোর্ড ডিসকানেক্ট করতে হবে। তো এই কিবোর্ড ডিসকানেক্ট করার আগে আমাদেরকে জানতে হবে যে কিবোর্ডের নিচ থেকে নাট লাগানো আছে কিনা বা স্ক্রু লাগানো আছে কিনা, এই বিষয়টা দেখতে হবে আমাদেরকে। তো আমরা এখন দেখবো নর্মালি এটার নিচে আছে কিনা, আহ এটার নিচে কোনো স্ক্রু আছে কিনা, আমরা সেই বিষয়টা দেখবো। এই যে আমাদের যদি স্ক্রু থাকে, স্ক্রুর একটা চিহ্ন থাকে, এই পাশে আমাদের আছে, এই যে দেয়া আছে, এই যে স্ক্রু দেয়া আছে। তো আমরা এটা খুলবো।
এই যে এটা খুলবো, এই যে এটা খুলে নিলাম। তারপর আর কোথাও আছে কিনা আমরা দেখব। আমাদের একটা ছিল, তো একটা আমরা খুলে নিলাম। এখন আমরা কিবোর্ডটা খুলবো। তো এই কিবোর্ডটা খোলার ক্ষেত্রে কিন্তু আমাদেরকে যেই জিনিসটা জানতে হবে বা যে টুলসটা লাগবে সেটা হচ্ছে ওপেনার। এই যে আমরা ওপেনার নিলাম। আপনাদেরকে আগের ভিডিওতে আমরা নাম শিখাইছি দেখেই কিন্তু এখন আপনারা নাম জানতে পারতেছেন, বা আমি বললে আপনারা জিনিসটা বুঝতেছেন, নাহলে কিন্তু জিনিসটা বুঝতেন না আপনারা কোনটা কি কি এটা জানতেন না আপনারা, ঠিক আছে? এই যে আমরা এখন টোটালি এটা দেখাচ্ছি আপনাদেরকে একটু। এই যে এই যে খুলে নিলাম অলরেডি, আমরা এই যে কিবোর্ডটা খুলে নিলাম। অনেক সময় কিবোর্ড খোলার উদ্দেশ্য কি, কিবোর্ডের নিচে নাট থাকে, মানে কিবোর্ডের নিচে এদিকে নাট থাকে, এই এটাতে নাই, অন্যটাতে থাকতে পারে। আমরা দ্বিতীয় ধাপ করে নিলাম। প্রথমে ব্যাটারি নিচে ব্যাটারি খুলে নিলাম, ব্যাটারি নিচে স্ক্রু খুলে নিলাম, কিবোর্ড নিচের স্ক্রু খুলে নিলাম, কিবোর্ড খুলে নিলাম। তারপরে যেটা করতে হবে, এটার সিডি রোমটা আপনাদেরকে খুলতে হবে, সিডি রোমটা খুলতে হবে। তিন নাম্বার যে ধাপটা সেটা হচ্ছে একটা ল্যাপটপের যদি সিডি রোম থাকে, না থাকলে তো আর খুলতে হবে না, যদি থাকে আপনাদেরকে তিন নাম্বার ধাপে এই সিডি রোমটা খুলতে হবে। এই যে সিডি রোম আমরা খুলে নিলাম, তিনটা খুলে নিলাম। সিডি রোমের নিচে অনেক সময় আমাদের স্ক্রু থাকে অথবা থাকে না, এই ল্যাপটপে কিন্তু নাই, এই যে আমাদের এই এটাতে নাই। তাইলে টোটালি আমরা খুলে নিলাম। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে চতুর্দিকে যে নাট আছে ওইগুলা বা স্ক্রু আছে এগুলা খুলতে হবে। আমরা যদি দেখাই, এই যে স্ক্রুগুলা খুলতে হবে, প্রত্যেকটা আলাদা আলাদা ভাবে খুলতে হবে। আমরা কিন্তু বারবার বলি যে ভিডিওটা আপনারা যদি পুরোপুরি দেখেন তাইলে কিন্তু আপনারা একটা ল্যাপটপ খুলতে পারবেন। অনেক সময় আপনাদের এই পাশে রাবার থাকতে পারে অথবা স্টিকার থাকতে পারে, এগুলো আপনারা খেয়াল করবেন। যদি রাবার থাকে বা স্টিকার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে এই রাবার বা স্টিকার উঠিয়ে তারপরে নাটগুলা খুলতে হবে। আমরা কিন্তু টোটাল একটা মাদারবোর্ডকে একটা ল্যাপটপ থেকে আলাদা করে দেখানোর চেষ্টা করলাম। চার নাম্বারে যেটা আমরা করতেছি, চার নাম্বারে টোটাল সব ধরনের নাট আমরা খুলে ফেলতেছি। আমরা সব ধরনের নাট খুলে ফেলবো এবং সব ধরনের নাট খুলে আমরা যেটা করব, আমাদের তুই ওপেনারটা দিয়ে আমরা এখন খুলবো আমাদের ওপেনারটা দিয়ে। আর আপনারা জোর করে কোনোটা দিবেন না। এদিকে আমাদের একটা একটা নাট বা স্টার কিন্তু আমাদের এদিকে লাগানো ছিল না, আমরা এটা দেখব। এই যে এই যে উপরের পার্টটা কিন্তু আমরা পুরোই খুলে নিচ্ছি। আপনারা যদি একটু ভালো করে দেখেন তাইলে ক্লিয়ারলি বুঝতে পারবেন। আমাদের এদিকে একটা নাট ছিল, এই যে দেখেন আমাদের উপরের পার্ট বা আমাদের প্রথম যে পার্টটা থাকে এটা কিন্তু আমরা ডিসকানেক্ট করে ফেলছি। এই যে ডিসকানেক্ট করে ফেলছি। ডিসকানেক্ট করার পরে যেটা আমরা দেখবো, এখন আমরা মাদারবোর্ডের রেবনগুলো খুলবো। মাদারবোর্ডের রেবন খোলার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই সতর্কতার সাথে খুলতে হবে, কোনো রেবন যাতে ছিঁড়ে না যায় এই বিষয়টা খেয়াল রেখে আমাদের রেবনগুলো খুলতে হবে। আমরা এখন রেবনটা খুলতেছি। পুরো মাদারবোর্ডটা কি কিন্তু আমরা ডিসকানেক্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো laptop বিভিন্ন ধরনের laptop হয়ে থাকে, বিভিন্ন কোয়ালিটির laptop হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা যে পদ্ধতিটা বলতেছি আপনাদেরকে, এটা ফলো করেই কিন্তু আপনারা আসলে একটা laptop খুলতে পারবেন। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা যেভাবে যেভাবে করতেছি ঠিক এইভাবে করতে হবে। যেমন ওয়াইফাই, যেমন এই মডেলটার ওয়াইফাই আমাদেরকে আগে খুলে নিতে হচ্ছে, অনেকগুলোতে আমাদের আগে ওয়াইফাই খুলতে হবে না। তবে আপনারা যেটাই করবেন, laptop খোলার আগে ব্যাটারি একশো পার্সেন্ট আপনাদেরকে ডিসকানেক্ট করে তারপরে খুলতে হবে। এই যে এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত মাদারবোর্ড। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন, টোটালি আমরা কোনো কিছু ভাঙা ছাড়া খুব নর্মালি ইজি ওয়েতে কিন্তু আমরা এই মাদারবোর্ডটা ডিসকানেক্ট করে ফেললাম, টোটালি ডিসকানেক্ট করে ফেললাম এই মাদারবোর্ডটা। এখন আপনারা টোটালি একটা laptop আজকে ভিডিওতে আমরা যে দেখানোর চেষ্টা করলাম যেভাবে খোলার দরকার, প্রপার নিয়ম একটা laptop যেভাবে খোলার দরকার আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, এইভাবে একটা laptop আপনারা কিন্তু খুলতে পারবেন। বা একটা laptop যদি কোনো সমস্যা হয় সার্ভিসিং করার ক্ষেত্রে এভাবে খুলে আপনারা সার্ভিসিং করতে পারবেন। তা আজকে আমি আরেকটা কথা বলে রাখি, জোর করে কোনো কিছু আপনারা যে সতর্কগুলা লাগবে আপনাদেরকে একটা laptop খুলতে গেলে, জোর করে টান দেয়া যাবে না, হ্যাঁ জোর করে চাপা দেয়া যাবে না, লাগানোর সময় জোর করে চাপা দেয়া যাবে না। তারপর হচ্ছে যে ব্যাটারির নিচের স্ক্রু, কিবোর্ডের নিচের স্ক্রু, সিডিরমের নিচের স্ক্রু, হ্যাঁ তারপরে হচ্ছে যে আপনার ডানে বামে কোনো রাবার বা স্টিকার আছে কিনা এগুলো দেখতে হবে। এবং laptop কাজ করার আগে আমি বারবার একটা কথাই বলি, ব্যাটারি যদি আপনি ডিসকানেক্ট না করেন, রানিং laptop খুললে আপনি নষ্ট হয়ে যাবেন, laptop ডেড হয়ে যাবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। আমরা তাহলে মোটামুটি চার পাঁচটা স্টেপ অবলম্বন করে কিন্তু আমরা একটা laptop মাদারবোর্ডটাকে ডিসকানেক্ট করতে পারবো বা laptop খুলতে পারবো। তাহলে টোটালি আমরা বলবো নাম্বার এক ব্যাটারি খুলে নেবো, ব্যাটারির নিচের স্ক্রু খুলবো। নাম্বার দুই কিবোর্ড খুলে নেবো, কিবোর্ডের নিচের স্ক্রু খুলবো। নাম্বার তিন আমরা সিডি রোম খুলবো এবং সিডি রোমের নিচের স্ক্রু খুলে নেব। তারপর নাম্বার চার আমরা টোটালি কোনো স্টিকার আছে কিনা, ডানে বামে কোনো স্টিকার আছে কিনা অথবা রাবার আছে কিনা ওইগুলো উঠিয়ে দেখবো কোনো নাট বা স্ক্রু আছে কিনা, যদি থাকে খুলে নেবো। চার নাম্বারে। পাঁচ নাম্বারে আমরা টোটাল সবগুলার নাট খুলবো এবং ছয় নাম্বারে আমরা ধীরে ধীরে প্রত্যেকটা পার্টস খোলার চেষ্টা করব যেটা জুড়ে না হয় এবং টান পরে আমাদের কোনো কোনো ল্যাপটপের ক্ষতি না হয়, এই বিষয়টা চেষ্টা করব। আমরা পার্ট টু তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে একটা ল্যাপটপ কিভাবে খুলতে হয় এবং একটা ল্যাপটপ খোলার ক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন আপনার করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। নেক্সট পার্ট থ্রিতে আমরা যেটা করবো ইনশাল্লাহ, একটা মাদারবোর্ডের চেষ্টা করব। একটা মাদারবোর্ড খোলার পরে মাদারবোর্ডে কয় ধরনের স্লট থাকে অথবা কয় ধরনের পোর্ট থাকে আমরা চেষ্টা করব তিন নাম্বার ক্লাসে বা পার্ট তিনেতে আপনাদেরকে ডিটেলস দেখানোর জন্য স্লট এবং যে পার্টস গুলা থাকে ওই পার্টস গুলার নাম জানানোর জন্য। আজকে পর্যন্ত, অন্যদিন অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।